মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসেবটা অর্থের নয়, কর্মের হবে। নমস্কার, শুভ সকাল সবাইকে, অনেক অনেক স্বাগত জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে। সকলকে সঙ্গে নিয়ে এখন থেকেই ভিডিওটি স্টার্ট করছি। আর আশা করব সকল বন্ধুরা আমার খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি বলে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে বৃহস্পতিবার, এখন সকাল বাজে সাতটা। স্নান করে সমস্ত কাজ সেরে নিয়ে এখানে ঠাকুর পূজা দিতে এলাম। আর আজকে সেরকম লাল ফুল পাইনি, একটাই পেয়েছি। তো যাই হোক, ওইটাই মায়ের ঘটে দিলাম। তো আজকে দুদিন যাবৎ হচ্ছে বৃষ্টি আমাদের এখানে। তারপর এখানে মাকে চাল আর সাবু ভোগ দিয়ে দিলাম, বাতাসা কলা। তো এখানে আমার আজকে যেহেতু বৃহস্পতিবার, ঘন্টা না বাজিয়ে মাকে আরতি করে পাঁচালিটা পরে নেব, কারণ রাতের বেলায় পাঁচালিটা পড়া হয় না, সন্ধ্যা পূজা তো দিই সন্ধ্যার সময়। তো যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন আসছো, তোমাদের অনুরোধ করে বলছি, পাশে আছি, পাশে থেকো, বন্ধু হলাম বন্ধু করে নাও, এসব কমেন্ট করো না। কারণ এইসব যদি কমেন্ট করো, তোমরা লক্ষ্য করে দেখো জিনিসগুলি একদিন বা দুদিন পর কিন্তু সাপগুলা কেটে নিচ্ছে। আর এই জন্যই কিন্তু কেটে নিচ্ছে আমাদের এইসব বলাবলির কারণেই। কারণ ওয়াইটি এখন নতুন নতুন যত নিয়ম করছে সব কিছু আমাদের জানা নেই, সেজন্য পদে পদে হিসাব করে আমাদের পা রাখতে হবে, তাই না? তো এদিকে আমার ঠাকুর পূজা করে চাটা খেয়ে নিয়েছি। তারপর ওই বাড়ি থেকে মাছ ধরে পাঠালো। আর এখানে সমস্ত রয়েছে পুঁটি মাছ, আর একটা চারাপোনা ছিল। আর চারাপোনা কাটার জন্য আমার খেতে ইচ্ছা করে না, আর বাচ্চারা তো খেতেই চায় না। আর ছোটো মাছ, এই যে পুঁটি সব মিলিয়ে ছোটো মাছ কিন্তু আমার ভীষণ প্রিয়। আর আজকে এই এক মাছ দিয়ে কিন্তু আমি তিনটি পদ রান্না করে ফেলবো। তো চলো আমার সাথে জুড়ে থেকো।
এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা একটা লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে দিও। একটা লাইক করে ভিডিওটি দেখা শুরু করো, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও করতে। আর এই একটা লাইকের জন্য কিন্তু আরও অন্যান্য বন্ধুদের কাছে ভিডিওটি পৌঁছাতে সাহায্য করে এই জিনিসটা। লাইক দিলে কিন্তু আমরা কোনো টাকা পয়সা পাইনি, আর আমাদের যেহেতু ছোট চ্যানেল এখনও সেই রকম কিন্তু গ্রো হয়নি। আর সাধারণ দর্শক তোমরা সবাই যেভাবে আমাদের সাপোর্ট করে যাচ্ছ, তোমাদের অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর এখানে কচুরমুখী বা ছড়া বলি আমরা, তো ছড়াটাকে একটু সেদ্ধ বসিয়েছি, ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নেব। কারণ এটাকে একটু সেদ্ধ করলে কি হবে যে একটা লুট লুট পিচ্ছিল ভাবটা সেটা কিন্তু অনেকটাই কম হয়ে যায়, সবজির মধ্যে বোঝা যায় না। আর ডাইরেক্ট যদি একটু না ভাপিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু সবজির মধ্যে অনেকটাই লুট লুট হয়ে যায়। আর এভাবে ছোটো মাছের চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। কাঁচা তেল, পেঁয়াজ, লঙ্কা দিয়ে মাখিয়ে একদম হাই ফ্লেমে এটাকে নেড়ে চেড়ে, বেশি ভাজা যাবে না, হালকা একটু একবার উল্টে পাল্টে দিয়ে একটু জল দিয়ে দিতে হবে। তো এরকম করে কিন্তু মাছের চচ্চড়ি মানে একটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর বয়সটা যেহেতু পরে দিচ্ছি, মানে এত ভালো হয়েছিল মাছের চচ্চড়িটা, মানে আমার এখনও মুখে লেগে আছে। এটা যেহেতু পুকুরের তাজা মাছ, তো সেই জন্য কিন্তু বেশি ভাজতেও হয় না, আর খেতে অনেকটাই মজার। তো এই যে আমি রান্না করতে করতে মাছ প্রথমে বসিয়ে সবজি কেটে নিলাম, তারপর ভাত হয়ে গেল। তো এখন হয়েছে এই যে এখন আবার আর একটু মশলা বেটে নিচ্ছি এই ছড়াটার জন্য। তো তখন তো দিয়েছিলাম শুধু কাঁচা লঙ্কা, আর এখন শুধু একটু ধনে আর হয়েছে একটু দু এক কোয়া রসুন, কারণ এটা যেহেতু টকের মতো রান্না করব তেঁতুল দিয়ে, তো তেঁতুল দেওয়াটা কখন স্কিপ হয়ে গেল ভিডিওটা দেখতে পাচ্ছিলাম না। তো এরকম করে কিন্তু কচুরমুখী বা ছড়া মাছ দিয়ে তেঁতুল টক রান্না করে ভীষণই মজাদার হয়। আর এই মানে গরমের মধ্যে এসব টক জাতীয় খাবারই কিন্তু ভালো লাগে। তো আজকে শুধু এই মাছেরই দেখো তিনখানাই রেসিপি, আর এটা কিন্তু অনেকটাই পরে। আমি এখানে হয়েছে বাবুদের ভাত খাওয়া হয়ে গেছে, তো আমি এখন খেয়ে নেব। আর সবাইকে সাজিয়ে গুছিয়ে দেবো, আর নিজে খাবো না তা কখনো হয়? নিজেও কিন্তু একদম সাজিয়ে গুছিয়েই খেতে বসি সব সময়।
তো কোনো কোনো সময় বসি না। আর এই যে খেয়ে কাজে লেগে পড়লাম। এই রান্নাঘরের ওয়ালটা এখন পরিষ্কার করব। গরম জল সার্ফ নিয়েছি, লেবুর রস নিয়েছি। আর বৃষ্টি তো হয়ে যাচ্ছে আজকে দুদিন যাবত। আর এই দেখো জল পড়ে সারাটা ঘর। তারপর এখানে একটা মোটা মানে কাপড় দড়ির মতো এটা বিছিয়ে দিলাম। তারপর জল তো চিপে চিপে ফেলছি, কি করব আর। তো একা হাতে কিন্তু সমস্ত ঘরের কাজ বুদ্ধি করেই সকাল থেকে রাত পর্যন্ত চলতেই থাকে। দুপুরে হয়তো কিছুটা সময় কোনো দিন রেস্ট করতে পাই, কোনো দিন পাই না। আর কখন কোন কাজটা করব সেটা যদি সঠিক সময়ে তখন করে রাখি, কাজের চাপটা কিন্তু বেশি হয় না। তো রোজই একটু একটু করে কোনো না কোনো কিছু করে রাখি, সেই জন্য কাজের চাপটা এত চেক বেশি হয় না। তো যেগুলো জিনিস নোংরা হয়ে যায় সপ্তাহখানেক বা দশ পনেরো দিন পর পর জায়গাটা জায়গায় পরিষ্কার করে রেখে দেওয়ার চেষ্টা করি। তো সংসারের কাজ কিন্তু অফুরন্ত, কখনোই শেষ হয় না, সারা দিন করলেও শেষ হবে না। আর যদি ভাবি বসে খেয়ে থাকবো তাহলে কিন্তু বসে খেয়েও থাকা যাবে, কোনো সমস্যা নেই। তারপরে যে র্যাকটা ধুয়েছি এখন সবজিগুলো আবার জায়গায় রেখে দিচ্ছি। যখন একেবারে ছোট ছিলাম মায়ের কোলে কোনো ব্যথা, কোনো আঘাত, কোনো যন্ত্রণায় আমাদেরকে স্পর্শ করতে পারতো না, কারণ তখন কিন্তু মা একটা চারিদিকে রক্ষা কবচ হয়ে একটা সন্তানকে রক্ষা করে, তাই না? তো মায়ের কোলে নিবিড়ে নিশ্চিন্তায় ঘুমাতাম, আর কোনো চিন্তাই ছিল না যে কি করতে হবে, সংসারে কি কষ্ট আছে, কি দায়িত্ব আছে, কি করতে হবে, সেসব টের পেতাম না। যখন আস্তে আস্তে বড় হলাম তখন মাকে দেখতাম, মায়ের মতো কবে হব, বিয়ে হবে, সংসার করব। আর এখন মনে হয় সব কিছুই যেন একটা কল্পনার মধ্যে দিয়ে কেটে গেল। এখন মনে হয় যদি আবার ছোট হয়ে মায়ের কোলে ছোট বাচ্চার মতো থাকতে পারতাম তাহলেই মনে হয় সবচেয়ে সুখী হতাম। তো এটাই বাস্তব, হয়তো অনেকেরই আমার মতো ভাবনা।
যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার সাথে জুড়ে আছো, তোমাদের অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। তো ভিডিওটি বেশি বড় করি না, চেষ্টা করি দশ থেকে এগারো মিনিটের মধ্যে রাখার, কারণ বেশি ভিডিও বড় হলে সবারই দেখতে বিরক্ত লাগে। আর কথা বলাটাও যদি লাগাতার বলতে থাকি তাহলে কিন্তু সবাই বলবে যে কত বকবকানি করতে পারে। তো ভিডিওর মধ্যে অনেকগুলি নিয়ম থাকে, অনেক কিছুই থাকে, সেগুলো যদি আমরা মেনে করতে পারি তাহলে ভিডিওটা অনেক সুন্দর আর সবার কাছে ভালো লাগে। তো এখানে এটাই দেখাচ্ছিলাম আমার ছেলেটা কি নিয়েছে, স্পিকার, একটা গান বাজে খুব সুন্দর। তো আমি চেষ্টা করলাম কিন্তু আমি পারছিলাম না, তো ওর কাছ থেকে যদি শিখতাম তাহলে কিন্তু ঠিকই পারতাম। তো ও চালায়, শুনতে থাকি অনেক সময়। তো এই যে সব কিছু গোছানোর পর, অনেক পরিশ্রমের পর যদি ফলটা সুন্দর হয়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।